আমি সকালবেলা এই নিউজটা পাইছি, সাথে সাথে ঘটনাস্থলে আসলাম। আসার পরে দেখলাম যে আমাদের ইউপি সচিবের কক্ষে আগুন লাগছে, লাগার কারণে কিছু নথিপত্র পুড়ে গেছে। তো সাথে সাথে আমি এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা প্রশাসক ঠাকুরগাঁ মহোদয়কে অবহিত করি। এখানে এসে দেখলাম যে এটা অনুসন্ধানের বিষয়, এখানে কে দোষী নির্দোষ এটি সূক্ষ্মভাবে অনুসন্ধান করতে হবে, কারণ বিভিন্ন ধরনের ব্যক্তি স্বার্থের এখানে সম্পৃক্ত থাকতে পারে। তো আমরা এ বিষয়ে প্যানেল চেয়ারম্যানকে বলেছি উনি একটি মামলা রুজু করবে, এই মামলা তদন্ত পুলিশ করবে, তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে কাদের সম্পৃক্ততা আছে। এটি কি ইচ্ছাকৃতভাবে আগুন লাগা হয়েছে নাকি কোনো কারণে অ্যাক্সিডেন্টালি আগুন লাগাইছে, সবকিছু অনুসন্ধানের জন্য আমরা ফায়ার সার্ভিসকেও একটা চিঠি দিব, তারাও এ বিষয়ে আমাদেরকে এক্সপার্ট ওপিনিয়ন দিবে। সামগ্রিক বিষয়টা বিবেচনা করে এর পরবর্তী পদক্ষেপ পুলিশ বাহিনী থেকে নেওয়া হবে। এইটুকুই হচ্ছে আমার বক্তব্য।